আচ্ছা দাদা, প্যারিসে তো আপনি দীর্ঘদিন ধরে আছেন এবং দেশে দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করে আসছেন। আপনার দৃষ্টিতে কি মনে হয় প্যারিসের সাংবাদিকতার ক্ষেত্রে কোন ধরনের প্রতিবন্ধকতাগুলো আমরা ফেস করে থাকি?
ধন্যবাদ কামরুল ভাই, আপনার অনুক্ত কামরুল চ্যানেলের থেকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এই ছোট্ট অভিমত নেওয়ার জন্য। আসলে প্যারিসে দীর্ঘদিন যাবৎ বসবাস করার পরে যে জিনিসটা অনুধাবন করতে পারি সেটা হচ্ছে প্যারিসে আমার মতো অনেকেই যারা বাংলাদেশে সাংবাদিকতা করে আসছেন, এখানে অনেকেই আছে যারা সরাসরি সাংবাদিকতার সাথে অতীতেও জড়িত ছিল। তো বাংলাদেশের সাংবাদিকতা আর এইখানে সাংবাদিকতার মধ্যে কিছুটা পার্থক্য আছে। তার মূল বেসিকটা হচ্ছে যে আমরা এখানে যারা সাংবাদিকতা করি তারা সবাই মূলত শখের সাংবাদিক বা নেশার সাংবাদিকতা করি। পেশায় এখানে দু একটা চ্যানেল ছাড়া আমি আর সেরকমভাবে কোনো সাংবাদিকতা দেখি নাই। তো আমাদের প্রথমত যে আমাদের নিজেদের জীবিকার তাগিদটা আগে দেখতে হয়। খুব কম সংখ্যক মানুষই আছেন যারা সরাসরি সাংবাদিকতা নিয়ে এখানে আছেন। তারাও কাজকর্ম করেন, যে কোনো কারণে আপাতত তারা বন্ধ হয়ে আছেন, তারা হয়তো এখন পুরোটা সময় এই সাংবাদিকতার উপরেই সময় দিতে পারে। কিন্তু আমাদের প্রথম হচ্ছে যে ভীষণ হচ্ছে যে আমাদের আগে কর্মস্থলটাকে ঠিক রাখা এবং তারপরে পাশাপাশি হচ্ছে টাইম টেবিলের সাথে যখন ব্যাটে বলে মিলে তখনই আমরা সেই সমস্ত জায়গাগুলোতে যাই এবং সেই সমস্ত জায়গাগুলোতে গেলে পরে আমাদের বাঙালি কমিউনিটির যে বর্তমান অবস্থান, তাদের উন্নতি, তাদের অবনতি কোথায়, সেগুলো আমরা মোটামুটি তুলে ধরে বাংলাদেশে আমাদের মূল অফিসে পাঠানোর চেষ্টা করি এবং সেখান থেকেই যতটুকু ফিডব্যাক আমরা কমিউনিটির জন্য দিতে পারি। আর আসলে সেরকম প্রতিবন্ধকতা কিছু কিছু তো জায়গা থাকেই, তো সেগুলা থাকবেই, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। সেই সমস্যা সমাধান একদিনেই হবে না। তো ওভারঅল খারাপ না এখানে।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে আমরা তথ্য প্রবাহের জায়গা, যেটা আমরা বাংলাদেশে যারা সাংবাদিকতা করে আসছি তারা জানি যে আমাদের অনেকের ব্যক্তিগত সোর্স ছিল বা অফিসের থ্রুতে অনেক সময় আমরা অনেক তথ্য পেয়ে যেতাম, যেটাকে আমরা পরবর্তীতে এটা এলাবোরেট বা ইলাস্ট্রেট করতে আমাদের সুবিধা হতো। এক্ষেত্রে প্যারিসে কোন ধরনের এই তথ্য প্রবাহকে বা তথ্যটা পেতে কোন ধরনের ব্যাগ পেতে হয়?
এখানে কিছু সমস্যা আছে, যেমন আমাদের বাংলাদেশের সরকারি যেই নিউজগুলো হয় সেগুলো আমরা মূলত দূতাবাসের মাধ্যমে পেয়ে থাকি, কিন্তু সবসময় সব সাংবাদিকরাই পায় না। এখানে কিছুটা বাধা সৃষ্টির জায়গা আছে। আরেকটা হচ্ছে যে বাইরে যে কমিউনিটির যে নিউজগুলো সেগুলোর মধ্যেও কিছু প্রতিবন্ধকতা আছে, যে ব্যাপক পরিচিতি যদি এখানে না থাকে তাহলে সব ধরনের নিউজগুলা সবাই কাভার করতে পারে না। বাংলাদেশে যখন আমরা সাংবাদিকতা করছি তখন আমাদেরকে মেলের মাধ্যমে জানায় দিয়েছে কে বাদল, কে কামরুল, কে ইকবাল, কে মামুন, তাদের দেখার বিষয় ছিল না। তাদের সবার কাছেই আমাদের মোটামুটি ইমেল নাম্বারগুলো ছিল। তারা অনুষ্ঠান করলে পরেই আমরা সবাই জানতে পারতাম। যাব কি যাব না সেই জিনিসটা আমাদের নিজেদের উপর নির্ভর করতো বা অফিসের উপর নির্ভর করতো। কিন্তু এইখানে এই যে মানে সংবাদ পাওয়াটা, যে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, এমবেসি যদি আমাদেরকে ইনফর্ম করে বা আমাদের জন্য কার্ড ইস্যু করে তাহলে আমরা সেই প্রোগ্রামে যেতে পারি, সবাই যেতে পারে না। আবার কমিউনিটির বিষয়গুলোও সেরকম, কিছু কিছু ক্ষেত্রে তারা বেছে বেছে কাউকে কাউকে ইনভাইট করে, আবার সবাই পারে মানে অংশগ্রহণ করতে পারে না। তো এই ধরনের কিছু কিছু জিনিস আছে এখানে। যারা অনেক দিন ধরে এখানে সাংবাদিকতা করতেছেন তাদের এই সমস্যাগুলো হয় না। আর আমাদের এখানে সাংবাদিকতার প্যারিসে বেশ সাংবাদিকতা বেশ অনেক, কারণ বাংলাদেশি মিডিয়াও যেভাবে বেড়ে চলেছে তার প্রতিফলন প্যারিসেও ঘটছে। সমস্ত মিডিয়াগুলাই এখানে তাদের প্রতিনিধি দেওয়ার চেষ্টা করতেছে এবং প্রিন্ট মিডিয়াও তাদের প্রতিনিধি দেওয়ার চেষ্টা করতেছে। ফলে বাংলাদেশ থেকে যে সমস্ত জার্নালিস্ট বা সাংবাদিকরা প্যারিসে এসছেন তারা মোটামুটি তাদের অতীতের সেই স্মৃতিচারণ বলেন, আবেগ বলেন বা নেশা বলেন, সেটাকে ধরে রাখার একটা মাধ্যম প্যারিসে রয়েছে।